বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শীর্ষেই মানুষ। আমি কবিতাটি লিখেছিলাম 30/8/2024 খ্রিস্টাব্দে। পাঠ করছি। প্রকৃতির মাঝে শীর্ষেই মানুষ, জীবকুলের মাঝে সেরা মানুষ, সৃষ্টি থেকেই সেরা শীর্ষ মানব। আছে মানুষরূপী কিছু দানব, ওই দানবগুলি অতি শক্তিধর, ওরা জন্ম প্রজন্মে ক্ষমতাধর। ওদের আকার সম মানুষের, ওরা সম ফণাধর বিষধর, ওরা ভণ্ড বেশভূষা মানুষের। ওরা কখনো পীর পয়গম্বর, কখনো সম্রাট কোনো সাম্রাজ্যের, কখনো বা নায়ক কোনো রাষ্ট্রের। ওরা সংখ্যালঘু কিন্তু শক্তিধর, ওদের বেশভূষা অতি চমৎকার। ওদের বিচরণ যে সর্বস্তরে, চলে সর্বদা মানুষের আকারে। ওরা কখনো শীর্ষ মানুষ নয়, সর্বদা মানুষে করে ওদের ভয়। ওরা ছিল, আছে, রবে পৃথিবী জুড়ে, শীর্ষ মানুষও একই রেখা জুড়ে। শীর্ষ মানব আর শীর্ষ দানব, দৃশ্যে সবই মানুষের অবয়ব। প্রকৃতির মাঝে শীর্ষে মানব, আর সব অদৃশ্যের প্রভাব। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।